আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতিকে এগিয়ে নিতে ডক্টর ইউনূসের ভিশনকে গ্রহণ করবে বিএনপি, সালাউদ্দিন। যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে তারাই মব সৃষ্টি করে, শিবির সভাপতি। জামাতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান দুদুর। সর্বশেষ জানাবো, অনুশোচনা নেই, ষড়যন্ত্র তত্ত্বে ভর করে এগোতে চাচ্ছে আওয়ামী লীগ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতিকে এগিয়ে নিতে ডক্টর ইউনূসের ভিশনকে গ্রহণ করবে বিএনপি, সালাউদ্দিন। ভবিষ্যতে জাতিকে এগিয়ে নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিশনকে বিএনপি গ্রহণ করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার দুপুরে গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। দক্ষিণ বা উত্তরপন্থী নয়, বিএনপি বাংলাদেশপন্থী বা মধ্যপন্থী দল উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি গণমানুষের দল। রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক পার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে সবাই যেন এক জায়গায় বসতে পারে সেরকম পরিবেশ সৃষ্টি করতে কাজ করছে বিএনপি। এজন্য সব পন্থার সঙ্গে আলোচনা করা হচ্ছে। সরকারের কাছে আরও বেশি প্রত্যাশা ছিল জানিয়ে তিনি বলেন, নানা বাধা বিপত্তি উপেক্ষা করে যা অর্জন করেছে এর বেশি হয়তো সম্ভব ছিল না, তবে জাতির আশা আরও বেশি ছিল। সরকার যথাযথ সময় যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে বলে জানান তিনি। এই বিএনপি নেতা বলেন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেগুলো নিতে সরকার ব্যর্থ হয়েছে। নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে এক বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, জাতি এর জন্যই অপেক্ষা করছিল, সংস্কার ও বিচারও অগ্রগতি হয়েছে, বিএনপি সন্তুষ্ট। ভবিষ্যৎ জাতিকে এগিয়ে নিতে প্রধান উপদেষ্টার ভিশনকে বিএনপি গ্রহণ করবে। নির্বাচন পরিচালনার জন্য দ্রুত আইন কানুন প্রণয়ন হবে প্রত্যাশা রেখে বিএনপির সিনিয়র এই নেতা বলেন, নির্বাচন সংক্রান্ত সাংবিধানিক সংস্কার নির্বাচিত সরকার করবে। এছাড়া বর্তমানে পুলিশের স্ট্রাকচার রাতারাতি পরিবর্তনের সুযোগ না থাকলেও নির্বাচন পরিচালনায় তাদের রাখতে হবে, তবে মূল ভূমিকা রাখবে সেনাবাহিনী। তিনি বলেন, জনগণই স্বচ্ছ নির্বাচন চায়। জনগণ যেখানে স্বচ্ছ নির্বাচন চায় সেখানে জনগণ ও প্রার্থীদের মানসিকতার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা গৌণ হবে। জোটের বিষয়ে নেতা বলেন, তফসিল ঘোষণার আগ পর্যন্ত সমমনা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট হতে পারে, তবে জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে তারাই মব সৃষ্টি করে, শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, টিএসসিতে বিচারিক হত্যাকাণ্ড হিসাবে হাসিনার আদালতে যে অবিচার হয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। এছাড়া গত ১৫ বছরে হাসিনার যত অপকর্ম ছিল তার প্রতীক উপস্থাপন করা হয়েছে। দুর্ভাগ্য হল সত্য যে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে মুখে ফেনা তোলে তারাই মব সন্ত্রাস সৃষ্টি করে ছবিগুলো নামিয়ে নিয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি যেন কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি না হয়। বৃহস্পতিবার নারায়ণগঞ্জ শহরের আলী আহমেদ চুনকা নগর পাঠাগারে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ওই মিলনায়তনে মহানগর ছাত্র শিবিরের উদ্যোগে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন।
তিনি বলেন, ৫ আগস্টের পর থেকে সহ অবস্থান ও সবার আদর্শ চর্চার সুযোগ হয়েছে। সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের দলিলগুলো তুলে ধরেছি মাত্র। শিবির সভাপতি বলেন, জুলাই ঘোষণাপত্রটি সমৃদ্ধ ঘোষণাপত্র হবে বলে আশা করেছিলাম। পূর্ণ আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে আমরা আশাহত হয়েছি। বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, সাংবাদিক, প্রবাসী অ্যাক্টিভিস্টদের কথাগুলো স্থান পায়নি এই ঘোষণাপত্রে। এসব নিয়ে আমরা কিছুটা আশাহত, তবে দাবি জানিয়েছি সরকার যেন বিষয়টি পুনর্বিবেচনা করে। জামাতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান দুদুর। ১৯৭১ সালে করা ভুলের জন্য ক্ষমা চেয়ে জামাতকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, ৭১-এ আপনারা যে ভুল করেছেন তা সংশোধনের একটি সুযোগ এখনও আছে। আপনারা এখনও ক্ষমা চাননি, ক্ষমা চান, নির্বাচনে অংশ নিন, তাহলে অতীতের ভুল কিছু হলেও মোচন হবে। যদি নির্বাচন প্রতিরোধের জন্য রাস্তায় নামেন তাহলে সেই ভুল দ্বিগুণ হবে। বৃহস্পতিবার ৭ আগস্ট রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আকরম খাঁ হলে বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতের উদ্দেশ্যে দুদু বলেন, একসময় আন্দোলনের স্বার্থে, গণতান্ত্রিক লড়াইয়ের স্বার্থে বিএনপি আপনাদের পাশে দাঁড়িয়েছিল। সে সময় আপনাদের গণমানুষের কাছাকাছি আসার সুযোগ হয়েছিল। বিএনপি তখন ক্ষতিগ্রস্ত হলেও জাতীয় স্বার্থে পাশে ছিল। সেটা যদি মনে রাখেন তবে আপনার জন্য, দেশের জন্য সেটি হবে শুভকর। তিনি বলেন, বর্তমানে বিএনপি হল একমাত্র দল যার শেকড় দেশের সর্বস্তরে ছড়িয়ে আছে। যেখানে ১০ জন আছে সেখানে ৬-৭ জনই বিএনপির। আওয়ামী লীগ ছিল, হারিয়ে গেছে। বিএনপি যদি উঠে দাঁড়ায় তাহলে পুলিশ বা মিলিটারির দরকার হবে না, তারা নিজেরাই দেশ রক্ষা করতে পারবে। এটাই বাস্তবতা। তাই বিএনপিকে ঠেকাতে নানা অজুহাত, বিভ্রান্তি, নাটক সামনে আনা হচ্ছে। ছাত্রদলের সাবেক সভাপতি বলেন, আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি ভালো নির্বাচন সম্ভব। বিএনপি আগা গোড়া এই নির্বাচনী উদ্যোগকে সমর্থন দিয়ে আসছে। সরকারও এখন সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে। নির্বাচন কমিশনও প্রস্তুতি নিচ্ছে। কিন্তু কেউ কেউ এই নির্বাচন প্রতিহত করার কথা বলছে, দাবি আদায় পথে নামার হুমকি দিচ্ছে। যদি নির্বাচন না হয় তাহলে দেশ অনিশ্চিত গন্তব্যে পৌঁছাবে। দুদু বলেন, স্বাধীনতার পর জাতি শেখ মুজিবুর রহমানের কাছ থেকে যে প্রত্যাশা করেছিল তা পূরণ হয়নি। তার শাসনামলে ৪০,০০০ বিরোধী দলের নেতা নিহত হয়েছিলেন, দুর্ভিক্ষে মানুষ না খেয়ে মারা গেছে। যে জাতির লাখ লাখ মানুষ শহীদ হয়েছিল স্বাধীনতা, গণতন্ত্র এবং দুমুঠো ভাত পাবে এই প্রত্যাশায়, একটা চাকরি পাবে এই প্রত্যাশায়, তারা কিভাবে উপেক্ষিত হয়েছে, নিগৃহীত হয়েছে। ৭২ থেকে ৭৫ এই সময়টা যারা দেখেনি, শুধু বই পড়ে তারা সবটা জানতে পারবে না। অনুশোচনা নেই, ষড়যন্ত্র তত্ত্বে ভর করে এগোতে চাচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে গণহত্যা চালিয়ে ক্ষমতা হারানোর এক বছর পরও আওয়ামী লীগ তাদের সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসাবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ আরও ভরসা করছে অন্তর্বর্তী সরকারের কথিত ব্যর্থতার উপর। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রেই সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ সহজ করছে বলে নেতাদের অনেকের ধারণা। তবে জুলাই আগস্টের আন্দোলনে দমননীতি চালানো ও হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আওয়ামী লীগের অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত এখনও নেই। এ নিয়ে রাজনীতিতে আলোচনা সমালোচনা রয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদক কাদির কল্লোলের প্রতিবেদনে এসব তত্ত্ব উল্লেখ করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ১৫.৫ বছরের দীর্ঘ শাসনামলে আওয়ামী লীগ ক্ষমতার অহংকারে রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এমনকি সাধারণ মানুষকেও খেপিয়ে তুলেছিল। সেই পটভূমিতে পতনের আগ মুহূর্ত পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের দমননীতির কারণে সাধারণ মানুষের মধ্যে তাদের প্রতি এক ধরনের নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এছাড়া বিএনপি, জামায়াত, এনসিপি সহ যে দলগুলো বর্তমানে রাজনীতি নিয়ন্ত্রণ করছে তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারও আওয়ামী লীগের বিরোধী অবস্থানে রয়েছে। ৭৬ বছরের আওয়ামী লীগ এবার সবচেয়ে বেশি সংকটে পড়েছে বলে রাজনীতিতে আলোচনা আছে, কারণ দলটির শীর্ষ নেতা সহ নেতৃত্বের বড় অংশ দেশ ছেড়ে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে আছেন। দলটির সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেফতার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলার মুখোমুখি হয়েছেন বিচারিক প্রক্রিয়ায়। অনুশোচনা নেই, ষড়যন্ত্র তত্ত্বে ভর করে এগোতে চাচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে গণহত্যা চালিয়ে ক্ষমতা হারানোর এক বছর পরও আওয়ামী লীগ তাদের সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসাবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে।